হ্যালো এভরিওয়ান, তো আশা করছি সবাই অনেক ভালো আছে। তো আজকে আমি তোমাদের একটা ভিডিও আবার নিয়ে একটা চলে এসেছি। ভিডিওটা হচ্ছে যে আজকে আমরা খেলতে চলেছি hide and see game. Hide and see game মানে লুকোচুরি খেলা, ঠিক আছে? তো আর হিন্দিতে বলে chhupan chhupai. তো গাইস চলো, যাই হোক চলো তাহলে ওরা লুকিয়েছে আর আমাকে খুঁজতে হবে। তো গাইস
খেলা শুরুর আগে তোমাদের বাউন্ডারিটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। গাইস দেখো বাউন্ডারিটা।
1 থেকে 50 অবধি গোনার পর তারপরে আমি ওদেরকে খুঁজবো। চলো গুনে নিই, গুনে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো গাইস তাহলে চলো ওদেরকে খোঁজা যাক। গাইস ওদেরকে খুঁজে পাচ্ছি না, চলো ওদের এর দিকে যাই, যাওয়া যাক দেখি। বাসে হাই দেখো দেখো দৌড়ে পালিয়েছে। গাইস একজনকে দিয়ে দিয়েছি, কেউ নেই তো? ঠিক আছে তাহলে এখানেই আছে সব, তাই তো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো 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 তাড়াতাড়ি চলো গাইস। ওই দেখো দৌড়াচ্ছে আরিসা হাউস, ফুকা হাউস। গাইস আমি টোটাল চারজনকে নিয়েছি, একজন একজন করে। একে যাকে ফার্স্ট দিয়েছি তাকে সেই বুড়ি যাবে। তো গাইস চলো চলো দেখাও, আরো আমার সঙ্গে থাকো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকলে আরো অনেক কিছুই দেখতে হবে। তাহলে মিস করবে না, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? চলো তাহলে কন্টিনিউ করে যাও ভিডিও। আচ্ছা এবার একে ফার্স্টে দিয়েছিলাম, এ এবার বুড়ি যাচ্ছে। যা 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 বুড়ি যা বুড়ি যা বুড়ি যা, তাড়াতাড়ি 50 গুণে তারপর আসবে, ঠিক আছে?
এইখানটায় লুকোবো। তো গাইস দেখো তোমরা কিভাবে আমি লুকোই। গাইস দেখো একবারে পুরো ঢুকে যাচ্ছি ভেতরের দিকে। এইখান থেকে কে আসছে না আসছে সব দেখা যাবে।
গাইস দেখতে পাচ্ছ আমি লুকিয়ে আছি। তো গাইস তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি খেলতে খেলতে মাঠে কি করছি। তো মাঠে এসেছি কারণ হচ্ছে আমার ঠাকুমা মানে আমাদের ধান তোলা হচ্ছে, তো ঠাকুমা একা একা বয়ে নিয়ে যাবে, আমাকে তুলে দিতে বলেছে। তো গাইস আমি তুলে দেব। তো গাইস তাই জন্য আমি মাঠে এসেছি। তো গাইস চলো দেখো কতগুলো ধান আছে এখানে।
এ দেখো, দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই। আমাদের আরো জমি আছে, তো সে জমিগুলো ধান কাটা হয়ে গেছে। এই দেখো, এইগুলো রেখে দিয়েছে, ঠিক আছে, এইগুলোই বয়ে বয়ে নিয়ে যাওয়া হবে।
তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই আমার ঠাকুমা আসছে ওখান থেকে হেঁটে হেঁটে। চলো তাহলে আসুক। গাইস এখন বাজে 5টা, তার মধ্যেই দেখো গাইস চাঁদ উঠে গেছে। গাইস আমার ঠাকুমা দেখতেই পাচ্ছ ধান এক জায়গায় জমা করছে। এই ধানগুলো বয়ে বয়ে নিয়ে যাওয়া হবে আর আমি তুলে দেব মাথায়। তো গাইস চল। গাইস ধান বাঁধা পুরো কমপ্লিট, আমি ঠাকুমার মাথায় তুলে দিয়েছি। ঠাকুমা চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, গিয়ে আমাদের ওই যে ক্লাবে রাখবে।
বসে বসে একটু বোর হচ্ছিলাম, তাই জন্য আমি একটু আমাদের সবজি বাগানে একটু ঢুকবো। সবজি বাগানে তেমন কিছু নেই, আমাদের কি কি আছে তোমাদের আমি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। হচ্ছে এখন হচ্ছে শীতকাল, তো এরকম যে বটবটি গাছ আছে, এই বটবটি গাছে কেউ হাত দেবে না, কাছে অনুরোধ রইল আমার। কারণ হচ্ছে এই বটবটি গাছে হচ্ছে কি থাকে জানো, এই বটবটি গাছে লাউডোগা সাপ থাকে। তো এই সাপটা খুবই বিষাক্ত নয়, তবুও এই সাপটাকে তোমরা বুঝতে পারবে না, পুরো গাছের সঙ্গে মিশে থাকে। এরকম যে লতানো গাছ আছে না, এর সঙ্গে পুরো মিশে থাকে। তোমরা কেউ প্লিজ হাত দেবে না, ঠিক আছে?
দেখতেই পাচ্ছ আমাদের এখানে কুমড়ো গাছে ফুল ধরেছে।
গাইস তোমাদের সবজি বাগানটা পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদের। গাইস তাহলে চলো তোমাদের একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের লাউ গাছ, আর এখানে কাকতারুয়া রাখা হয়েছে। এইটা হচ্ছে যাতে না পাখি টাখি আসতে পারে। এটা হচ্ছে লাউটা হচ্ছে, এটা হচ্ছে ছাঁচি লাউয়ের ফুল, সাদা রঙের, দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস চলো চলো আরো কিছু দেখাই তোমাদের। এটা হচ্ছে আমাদের পুঁই শাক গাছ, দেখতেই পাচ্ছ, ঠিক আছে গাইস, দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে আমাদের বেগুন হয়েছে, বেগুন গাছে এই দেখো গাইস বেগুন হয়েছে, ছোট্ট ছোট্ট বেগুন, ঠিক আছে গাইস। তাহলে চলো তো গাইস দেখতেই পাচ্ছ পুঁই মেজড়ি যাকে বলে, এই দেখো ছোট্ট ছোট্ট হয়েছে। এটা হচ্ছে আমাদের সাদা বেগুন, দেখতেই পাচ্ছ, সাদা বেগুন আছে এটা। তো বেগুন গাছে ফুল হয়ে এসেছে আমাদের, ঠিক আছে গাইস। চলো আমি যাচ্ছি। তো গাইস দেখো এখানে আমাদের অনেক কিছুই আছে। এখানে মূলো গাছটা সব আছে, তোমাদের দেখাচ্ছি একটু পরপর, আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো গাইস মূলো গাছ, এই দেখো গাইস। আর ওখানে বেগুনও হয়েছে কিছু, দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়ই, ঠিক আছে। আর একটু মূলো গাছটা দেখো একবার, ওয়াও গাইস। আজকেকার মতো ধান বোয়া আমাদের জমিতে শেষ হয়ে গেছে। তো আমাকে বলল যে কিছু মূলো তুলতে, মূলো হয়েছে আমাদের গাছে, তো আমি মূলো তুলতে যাচ্ছি। তো গাইস চলো যাওয়া যাক, মূলো তুলবো, তোমাদের আমি দেখাবো কত বড় হয়েছে মূলো। তো গাইস চলো চলো চলো, মেরা কোয়ালিটিটা এতটা ভালো লেগেছে না গাইস, কি বলবো তোমাদের, আর কিচ্ছু বলার নেই। মানে 10,000 টাকার ভেতরে এত ভালো ফোন আমি কোনোদিনও মানে আশা করিনি আর কি। তো গাইস চলো, আমাকে মূলো তুলতে বলেছে, মূলোটা তুলে নেব। তো গাইস চলো।
আমাকে প্রথমে দেখিয়ে দিচ্ছে কিভাবে মূলো তুলতে হয়। গাইস ঠাকুমা দুটো মূলো তুলেছে আর আমিও ট্রাই করছি মূলো তোলার জন্য। গাইস যা ট্রাই করতে গিয়ে মূলোটাই ভেঙে গেল। গাইস দেখো তিনটে মূলো তোলা হয়েছে। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করো।